Welcome to Rima's World. Rima's ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। এখন বাজে সকাল 11টা। আমি আছি শান্তিনিকেতনের বোলপুরে আমার বাড়িতে। আর আজকে আমি এই ব্লগের মাধ্যমে আমার বাড়ির পুরো চারপাশটা, সকালবেলার পরিবেশটা কীরকম এবং সন্ধেবেলার পরিবেশটা কীরকম থাকে সেটা আপনাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। চলুন, বেরিয়ে পড়েছি চারিদিকটা ঘুরতে। দেখেছেন কত সুন্দর সুন্দর ফুল। প্রত্যেকটা বাড়ির ডিজাইন লক্ষ্য করবেন, প্রত্যেকটা বাড়ির ডিজাইন কিন্তু আলাদা, এক একটা এক এক রকম ডিজাইনে তৈরি। এটা দেখুন কি সুন্দর। কিছুটা এগিয়ে ডান দিকে একটা ছোট্ট পুকুর রয়েছে, যেখানটাতে জলপদ্ম ফোটে। এই যে ছোট্ট একটা পুকুর, কি সুন্দর না? আমরা অবশ্য জলপদ্মটা দেখতে পাইনি, মালি বলল এখন শীতকাল ঠান্ডা তাই ফোটেনি। যাই হোক, কিছুটা এগিয়ে গেলাম, চারিদিকটা আপনাদের কাছে দেখাবো আজকে। খুব সুন্দর রোদ উঠেছে, ভীষণ ভালো লাগছে, আর হালকা একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখুন এই বাড়িগুলো আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব নীল একদম। আর ওই যে দূরে মাঠটা দেখছেন, ওইখানে সকালবেলা সব বয়স্করা মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করে, মেডিটেশন করে। এরকম কিন্তু আরও মাঠ আছে যেখানে ব্যাডমিন্টন খেলা হয়। আমার মেয়েরা ওখানে গিয়ে ব্যাডমিন্টন খেলেছে। এই দিকটা দেখুন, এইখানের বাড়িগুলো দেখুন কি সুন্দর, অপূর্ব। আর প্রত্যেকটা ফুল জানেন তো এত বড়, এত সুন্দর, কি বলবো। এখান থেকে ছেড়ে যেতে মন চাইছে না একদম, সত্যি কথা বলতে। দূরে একটা বড় জবা ফুটে আছে, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। একদম লাল টুকটুকে জবাটা দেখুন কি সুন্দর, দেখেছেন কি সুন্দর না, অপূর্ব।
এদিক দিয়েও আবার যাওয়া যায়, চারিদিক দিয়েই রাস্তা আছে। দেখুন, এখানেও একটা সামনে মাঠ আছে, যেখানে গিয়ে আমরা একটু বিশ্রাম করব, কারণ অনেকটা পথ হেঁটে এসেছি। এই বাড়িটাও দেখুন কি সুন্দর, অপূর্ব সুন্দর। দেখছেন চারিদিকটা কি সুন্দর একদম। এই মাঠটাতে এবার আমরা বসবো একটু। এখানে একদিকটা ছায়া রয়েছে আর এই একটা বটগাছ রয়েছে দেখুন। এই গাছের তলায় বসে সবাই মেডিটেশন করে। আমরা এই দিকটা ছায়া আছে, একটু বসবো, একটু গল্প গুজব করে তারপরে আবার বাড়ি ফিরবো। বসে পড়েছি, এবার একটু হাসি মজা ঠাট্টাই আর কি আড্ডা মারবো, মেরে তারপরে ফিরবো। তারপর আপনাদের সাথে আবার সন্ধেবেলার পরিবেশটা শেয়ার করব। খুব ভালো লাগছে, সবাই আমরা খুব মজা করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর, ভালো লাগছে বেশ। চলুন, সন্ধ্যাবেলা আমি বেরিয়ে পড়েছি আবার আপনাদের সঙ্গে সন্ধ্যের পরিবেশটা শেয়ার করব বলে। বাচ্চারা সব বেরিয়ে গেছে, ব্যাডমিন্টন খেলছে মাঠের মধ্যে, আর আমি এদিক দিয়ে যাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে, শান্ত এক পরিবেশ, একদম নির্ঝুম শান্ত। আপনি যদি চান কোলাহল থেকে দূরে কিছুদিন সময় কাটাতে, তাহলে এখানে এসে থাকতে পারেন, ভীষণ ভালো, শান্তি প্রশান্তির জায়গা একদম। দৈনন্দিন জীবনযাত্রা থেকে কিছুটা সময় আমাদের বিরতি দরকার, আর এই বিরতি নিতে চাইলে এইরকম শান্ত মনোরম পরিবেশে ফুলের সাথে, গাছের সাথে, সবুজের সাথে, প্রকৃতির সাথে থাকতে চাইলে এখানে অবশ্যই আসতে হবে। মেয়ে চলেছে ব্যাডমিন্টন হাতে নিয়ে এখন খেলতে।
ওই যে দূরে যে আলো জ্বলছে মাঠটাতে সব খেলা হচ্ছে। চলুন আপনাদেরও দেখিয়ে দিই। আমরা সকালবেলায় সন্ধ্যাবেলায় মাঠটাতে হাঁটতে আসি। দেখুন কি সুন্দর বাড়িগুলো। আবার কয়েকটা বাড়ি জানেন তো লাইট দিয়ে টুইনি বাল্ব দিয়ে সাজানো, সেগুলোও ভারী অদ্ভুত সুন্দর লাগে দেখতে। এটা তো আমাদের বাড়িটা। সবাই চা টা খেয়ে এখন বসে আছে, আড্ডা মারছে, আর আমি মাঠে যাচ্ছি এখন। এসে গেছি মাঠে, খেলা চলছে, আমি বসে পড়েছি, এরাও বসে আছে দেখছি দর্শক হয়ে। ভাই আর মামা খেলছে এখন। খেলা জমে গেছে একদম। বেশ রাত হয়েছে কিন্তু। এখন দেখছি একটু আস্তে আস্তে ঠান্ডা হাওয়াটা বেশ বাড়ছে। ওই যে দুজনে খেলেই চলেছে। কি সুন্দর লাগছে দেখুন মাঠটা, অনেক বড় মাঠটা জানেন, ভীষণ বড়। আর বাচ্চাদের খেলাধুলার পক্ষে ভীষণ ভালো। যাক, ঠান্ডা হাওয়া লাগছে। বোনকে বলছি চল ভেতরে, এবার ঠান্ডা লাগতে শুরু করেছে। এবার আমি আর বোন হেঁটে হেঁটে মোটামুটি আবার বাড়ির পথ ধরেছি। এখানে আসার সময় দেখলাম এই বাড়িটাতে লোকজন আছে, এসছে আর কি সকালবেলাতেই। কি সুন্দর সাজিয়েছে দেখুন। এবার আমরা খাওয়া দাওয়া সারবো, খেয়ে দিয়ে উঠে আবার ও বাড়ি যাব। সুতরাং আজ এই পর্যন্ত, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা।